কি নেও স্ন্যাপ নেও। ওটা হচ্ছে আমাদের বাংলাদেশের গ্রাম, আর এই পাশ হচ্ছে আমার। দোস্ত একটা ধরো,
আর কোথায় যাও বন্ধুরা?
বটতলা কই ভিডিও করা।
ওই জায়গা মাহফুজ যায়, আঙ্গ মাহফুজের কথায় আসছিলাম কমলাকান্দাতে, কয় ন্যাচারাল ভিউ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এখন দেখি সবাই কয় যে প্রথমবার যে আসে দ্বিতীয়বার নাকি আর আসবে না।
না আমি তো বলছিলাম দুর্গাপুর ভালো, আমি তো বলছিলাম। এটা কোনো কথা বলি ও না,
এখন তো সেটাই বলতে হয় বন্ধু।
আমি তো দুর্গাপুরের কথা সাজেস্ট করছি, দাম করা দুর্গাপুর করে নাই,
তুই কইতে ভুল করছস, তুই কইছ দুর্গাপুর থেকে দেখতে সুন্দর kolmakanda, তাই তো আমরা kolmakanda আসলাম।
ন্যাচারাল ভিউ। হ্যাঁ, কি আর করা, ভিডিওর মধ্যে যেহেতু সব ক্লাস করে দিতেছস তো করে দিলাম। তাহলে যারা ব্লগার, যারা ট্রাভেলের ভিডিও করে, তাহলে কি তারা সব ফাউল বা ভোকাস ভিডিও দেয়?
সেটা তুই ভালো কইতে পারবি।
এটা কোনো কথা বলি? কই বটতলা, কই বটতলা?
ওই সামনেই বটতলা, বটতলা সামনেই,
ভাবি আইতাছে আর সবাই গেছে গা।
হ্যাঁ তো খবর নিলে ভাবিরা কই তাহলে হইব, কাছে খবর নিতে হইব।
ওই যে বটতলা।
কই বটতলা? মানিক বটতলা তো আমরা ওইটাই ভালো।
যাইরা হারামজাদি, এরা ছাগলের বাচ্চারা হ্যাঁ ভিডিও করে না, মানে ওই হারামজাদির ভিডিও দেখছিলাম আমি।
এই বটতলায়
না এই কমলাকান্দার pachgaon.
ওই pachgaon, pachgaon
হ, যাইরা হারামজাদি কইসাল যে আবার নিগা pachgaon kolmakanda.
ওরা ফোন দে, পেজের নাম কি?
ওর পেজের নামটা তো ভুলে গেছি, মমি সিংহা সেরি নাকি জানি নাম ছিল আর কি, এইরকমই ছিল।
হ্যাঁ ময়মনসিংহ সেরি।
ধর যাইরা হারামজাদি
আমার বন্ধু জহিরুল ওই ময়মনসিংহের সেরির এক কথায় সে pachgaon আসছে, আসে দেখে
বোতল ফালাই দিছি।
যে তেমন সুন্দর না, যে একবার আসবে পরে আর আসবে না। এটা কোনো কথা হইলো? প্রচুর কসমেটিক্সের দোকান। বিজিবিরা বললো যে বটতলা বলে খুবই সুন্দর। হ্যাঁ খুব সুন্দর যেমন তেমন, কিন্তু ছায়া আছে। দেখি আমরা যাই। যে পানি, এটা ঝর্ণার পানি মেবি পাহাড় থেকে আস্তে আস্তে আসতেছে, যদিও ঝর্ণা নাই, বৃষ্টি যেহেতু নাই, প্রচণ্ড ভিড়,
Too hot, too hot view.
So কুল। প্রচুর বড় বড় গাছ,
ছবি নাও বন্ধু।
অনেক বড় বড় গাছ। ভাইয়ারা এই যে আমন সাবান দিতেছে, ফাইন। হ্যাঁ অনেক অনেক বড় বট গাছ দেখা যাচ্ছে, চমৎকার ভিউ।
যাও রুল যাও। এই মাহফুজ তুই একা একাই করবি, দাঁড়া তাহলে ছবি উঠাই তুই।
হ্যাঁ।